আল্লাহর দরবারে জিজ্ঞাসা, মুনিব কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারাম, আমি নামাজ পড়ব, আমি রোজা রাখব, আমি হজ করব, আমি যাকাত দিব, আমি ভালো কথা বলবো, আমি ভালো আচরণ করব, আমি সব ইবাদতের মাধ্যমে ইবাদত বন্দেগী করতে করতে নিজেকে জাহান্নাম থেকে বাঁচাবো। ও মুনিব, জানতে মন চাই আমার ইবাদতের কারণে আমি জাহান্নাম থেকে বাঁচতে পারবো, আমি নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারবো। মুনিব প্রেম, আমি আমার পরিবারকে, আমার আব্বাকে, আম্মাকে, পরিবার পরিজনকে, আমি আমার সমাজকে, আমার এলাকাকে জাহান্নাম থেকে কিভাবে বাঁচাবো? প্রশ্ন হয় না? নিজেরা ইবাদতের মাধ্যমে, নামাজ রোজার মাধ্যমে জাহান্নাম থেকে নিজেরা বাঁচতে পারবেন, কিন্তু অন্যকে বাঁচাবেন কেমনে? ওয়া আহলিকুম নারা, আয়াতে কারীমার তাফসীর করেছেন তাফসীরে কবীরের মধ্যে, ফতহুল গায়েবের মধ্যে কাজী ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি বলেন, তুমি ভালো আমলের মাধ্যমে, ইবাদতের মাধ্যমে নিজেকে জাহান্নাম থেকে বাঁচাবে, আর ভালো উপদেশের মাধ্যমে, ভালো কথার মাধ্যমে, ভালো মাহফিল আয়োজন করার মাধ্যমে, মাহফিল শোনানোর ব্যবস্থা করার মাধ্যমে, কুরআন তেলাওয়াত শোনার ব্যবস্থা করার মাধ্যমে, মাহফিল আয়োজন করে একটা জান্নাতের মজলিস ব্যবস্থা করার মাধ্যমে তুমি তোমার পরিবার পরিজন, সমাজ, এলাকাবাসীকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আরেকটু মহব্বতে ইয়া রাসূলুল্লাহ, আমারে মহতে নিদান কালে তাকে নবী গো আমার শিয়রে, আমারে মহতে নিদান কালে তাকিও নবীজি আমার শিয়রে, দেখিব আপনাকে নয়ন ভরে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ ইয়া রাসূলুল্লাহ। মন করনা কে রসিয়া সওয়াল করবেন বসাইয়া, মন করনা কে রসিয়া সওয়াল করবেন বসাইয়া, দিও গো নবী পর্দা তুলিয়া, করিব সালাম কদম ধরিয়া ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। মদিনায়ে তৈয়বায় পৌঁছে দিক, আমিন। কোরআনে কারীমের আয়াতে।
কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ বলেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। হে আমার বান্দারা, কু আনফুসাকুম, তোমরা তোমাদের নফসকে, তোমরা তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ওয়া আহলিকুম নার, এবং তোমাদের পরিবার পরিজন, আহালকে, সমাজকে, এলাকাবাসীকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর দরবারে জিজ্ঞাসা, মুনিব, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, আমি নামাজ পড়ব, আমি রোজা রাখব, আমি হজ করব, আমি যাকাত দিব, আমি ভালো কথা বলবো, আমি ভালো আচরণ করব, আমি সব ইবাদতের মাধ্যমে ইবাদত বন্দেগী করতে করতে নিজেকে জাহান্নাম থেকে বাঁচাবো। ও মুনিব, জানতে মন চাই আমার ইবাদতের কারণে আমি জাহান্নাম থেকে বাঁচতে পারবো, আমি নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারবো। মুনিব রে, আমি আমার পরিবারকে, আমার আব্বাকে, আম্মাকে, পরিবার পরিজনকে, আমি আমার সমাজকে, আমার এলাকাকে জাহান্নাম থেকে কিভাবে বাঁচাবো? প্রশ্ন হয় না? নিজেরা ইবাদতের মাধ্যমে, নামাজ রোজার মাধ্যমে জাহান্নাম থেকে নিজেরা বাঁচতে পারবেন, কিন্তু অন্যকে বাঁচাবেন কেমনে? ওয়া আহলিকুম নারা, আয়াতে কারীমার তাফসীর করেছেন তাফসীরে কবীরের মধ্যে, ফাতহুল গায়েবের মধ্যে কাজী ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি বলেন, তুমি ভালো আমলের মাধ্যমে, ইবাদতের মাধ্যমে নিজেকে জাহান্নাম থেকে বাঁচাবে, আর ভালো উপদেশের মাধ্যমে, ভালো কথার মাধ্যমে, ভালো মাহফিল আয়োজন করার মাধ্যমে, মাহফিল শোনানোর ব্যবস্থা করার মাধ্যমে, কুরআন তেলাওয়াত শোনার ব্যবস্থা করার মাধ্যমে, মাহফিল আয়োজন করে একটা জান্নাতের মজলিস ব্যবস্থা করার মাধ্যমে তুমি তোমার পরিবার পরিজন, সমাজ, এলাকাবাসীকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তো আজকের মাহফিল সাজিয়েছেন এলাকাবাসী। তো এলাকাবাসী যেমনিভাবে মাহফিলের ফয়েজ পেয়েছেন, এই মাহফিলটা এলাকাবাসী সাজানোর কারণে দূর দূরান্ত থেকে যারা মাহফিলে এসেছেন, মাহফিলে শরীক হয়েছেন, শামিল হয়েছেন, কোরআনের কথা, হাদিসের কথা শ্রবণ করেছেন, আমল করেছেন, আপনি সাজানোর কারণে যেই ইবাদত পেয়েছেন, আপনি সাজানোর কারণে যে আমল নামায় আমল পেয়েছেন, সাজিয়ে অন্যজনকে আমল করার সুযোগ করে দেওয়ার মাধ্যমে সেও আপনার মতো করে আমল নামায় আমল লিপিবদ্ধ করার সুযোগ পেয়েছেন। আপনি যেভাবে জাহান্নাম থেকে নিজেকে হেফাজত করেছেন, আপনার আলো আয়োজনের মাধ্যমে অন্যজনকেও জাহান্নাম থেকে বাঁচানোর হেফাজত করার ব্যবস্থা আপনি করেছেন।
সংক্ষেপ কথা,
সংক্ষেপ কথা,
আজকের মাহফিল একদিকে দলিল শাহ রহমতুল্লাহ আলাইহি উরস শরীফ, অন্যদিকে মুরব্বীদের ইসালে সওয়াব।
আজকের মাহফিল দলিল শাহ শরীফ সওয়াব।
দলিল শাহ হুজুর আল্লাহর ওলি, নিঃসন্দেহে মানি আমরা একজন তিনি আল্লাহর ওলি।
দলিল শাহ আল্লাহর ওলি, আল্লাহর
ছোট্ট কাল থেকে আমরা দেখে এসেছি ওনার ফয়েজ, ওনার দামান যারা ধরেছে তারা কামিয়াব হয়েছে।
আমরা দেখে এসেছি ওনার ফয়েজ, কামিয়াব হয়েছে।
এলাকার মধ্যে অনেকের ধানে পোকা লাগে, গরু অসুস্থ হয়ে যায়, শাক সবজির বাগান নষ্ট হওয়ার পথে, কিন্তু দলিল দলিল শাহ রহমতুল্লাহ আলাইহির উসিলা দিয়ে আল্লাহর কাছে যখন চাই, দলিল শাহ হুজুরের যখন দামান ধরে, দলিল শাহ বাবার মাজার থেকে পানি এনে যখন ক্ষেতের মধ্যে দেয়, চাষের মধ্যে দেয়, আমি নিজের চক্ষু দিয়ে দেখেছি যেই ক্ষেত নষ্ট হয়ে যাবে ওই ক্ষেতে দলিল শাহ হুজুরের পানি পাড়া দেওয়ার সাথে সাথে সুন্দর এবং সবল হয়েছে।
লাগে হয়ে যায় বাগান হওয়ার পথে দিয়ে যখন চাই যখন দামান ধরে সবল হয়েছে।
তো আল্লাহর ওলিদের নেগাহে করমগুলা, আল্লাহর ওলিদের ফয়েজগুলা, আল্লাহর ওলিদের দামনগুলা যারা ধরতে পারে মোহাব্বতে, আল্লাহর ওলিরা তাদেরকে দুনিয়া আখরাত উভয় জাহানে কামিয়াবি করে দেয়। অন্যদিকে আমার দাদা সালেহ আহমদ সহ মুরব্বীদের ইসালে সওয়াবের জন্য মাহফিল করা হয়েছে। আল্লাহর নবী রহমতুল্লিল আলামিন বলেন, ইজা মাতাল ইনসান, যখন মানুষ মারা যায়, ইনকাতা আনহু আমালুহু, তার আমলের দরজা সাথে সাথে বন্ধ হয়ে যায়, ইল্লা সালাসা, তবে তিনটা আমলের দরজা ইলা ইয়াউমাল কিয়ামাম, কিয়ামত পর্যন্ত জারি আর সারি থাকে। আপনার কাছে যখন আজরাইল আলাইহিস সালাম আগমন করবে, আজরাইল আলাইহিস সালাম যখন জান পাখিটা বের করে নিবে, সাথে সাথে আমল নামার ভালো আমল খারাপ আমল উভয় আমল দরজা বন্ধ হয়ে যাবে। তো আল্লাহর নবী রহমতুল্লিল আলামিন বলেন, তিনটা কারণে বান্দার আমলের দরজা কিয়ামত পর্যন্ত জারি থাকে। এক নাম্বার হলো, যদি সদকায়ে জারিয়া করা হয়, মসজিদের মধ্যে দান করলেন, মাদ্রাসার মধ্যে দান করলেন, হাঁটার রাস্তা নাই রাস্তা করে দিলেন, খাওয়ার পানির মতো কোন ব্যবস্থা নাই, আপনি একটা নলকূপের মাধ্যমে একটা পানির ব্যবস্থা করে দিলেন, মসজিদে সামর্থ্য অনুযায়ী এক টাকা দিয়েছেন, মাদ্রাসায় সামর্থ্য অনুযায়ী একটা ইট দিয়েছেন, একটা রাস্তা বাঁধা হচ্ছে ওই রাস্তার মধ্যে পাঁচটা টাকা দিয়েছেন, একটা নলকূপ করা হচ্ছে মানুষের পানি পানির ব্যবস্থার জন্য, ওই নলকূপের মধ্যে পাঁচ টাকা দিয়েছেন। যে দানগুলো আপনি করেছেন দুনিয়ার জমিনে হায়াতে জিন্দেগি থাকা অবস্থায়, আপনার ইন্তেকাল হওয়ার পরেও কিয়ামত পর্যন্ত ওই সদকায়ে জারিয়ার সওয়াবগুলা আপনার কবরে অটোমেটিক যাইতেই থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর হলো,
দুই নম্বর
আও ওয়ালাদিন সালেহা, দুনিয়ার জমিনে যারা নেককার সলিহীন সন্তান রেখে যায়, ওই নেককার সলিহীন সন্তানরা যখন দুনিয়ার জমিনে নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, প্রধান বক্তার আগমন শায়েখ মোহাম্মদ সালামত রাজা কাদরি মাদ্দা জিল্লুল আলী সাহেব।
আল্লাহু আকবার কবীরা।
ও প্রধান বক্তা আইগি, মানুষে ফানি নফাইলি তায়াম্মুম করে, আর যাতে পানি দেখে তায়াম্মুম ভাঙ্গি যায় অটোমেটিক। তো পানি নতাহন অবস্থাত তায়াম্মুম করিতে পারে, আর যাতে পানি পাই ফেলাই, পানি দেখি ফেলাই ও তায়াম্মুমই বান্ন থাকে, এতে তায়াম্মুম ভঙ্গ হয়ে গিয়ে উজুকরণ ফরজ হয়ে গিয়ে। তো আই তায়াম্মুম আসিলাম, পানি আই গিয়ে তায়াম্মুম বাই গিয়ে উজুকরণ ফরজ হয়ে গিয়ে।
এটা তোমার এলাকা, এই জন্য তোমার তোমার তো হোম পড়িব যে এটা আর বছর ইচ্ছা তুমি কেতন বিয়া এটা তোমার তো ইয়া গরম পড়িব।
ইন ইন অনর হতা হইতে বেগম বই দিকে নইলে লেসি তোমার দেখে আর কে বই।
আমরা তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ দেখাইতে তারা হৃদয় তো আসি কেন ফেলে এবারে।
সংক্ষেপ কথা, একটি মাত্র হাদিসে মুবারকা বলে আমি শেষ করছি। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন বলেন, ইয়াতি আলান নাস জামানান ইউহিব্বুনা খামসান ওয়া ইয়ানসাউনা খামসান।
ও
এমন একটা জামানা আসবে, এমন একটা জামানা আগমন করবে যে সময় মানুষ পাঁচটা জিনিসকে মহব্বত করবে আর পাঁচটা জিনিসকে ভুলে যাবে। সেই পাঁচটা জিনিস হচ্ছে, এক নম্বর ইউহিব্বুনা দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা। এমন একটা জামানা আগমন করবে যে সময় মানুষ আখিরাতকে ভুলে যাবে, দুনিয়াকে মহব্বত করবে। ইউহিব্বুনা দুনিয়া, মানুষ দুনিয়ার প্রতি আকৃষ্ট হয়ে যাবে, দুনিয়ার পিছনে লেগেই থাকবে, দুনিয়া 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 করতেই থাকবে। তাদের কাছে যে মৃত্যুর পরে আখিরাত শুরু হবে, আখিরাতে তাদের দুনিয়াবি হিসাব নিকাশ দিতে হবে, তারা সেই আখিরাতকে ভুলে যাবে। রাসূলুল্লাহ বলেন দুই নম্বর, ইউহিব্বুনাল মাল ওয়া ইয়ানসাউনাল হিসাব। এমন একটা জামানা আসবে যে জামানায় মানুষগণ সম্পদ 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 করে পাগল পারা হয়ে যাবে। সেই সম্পদের যে একদিন জাররা জাররা পরিমাণ কিয়ামতের ময়দানে হিসাব দিতে হবে, আমার উম্মতগণ ওই হিসাব দেওয়াকে ভুলে যাবে।
ইউহিব্বুনাল মাল ওয়া ইয়ানসাউনাল হিসাব, সম্পদের প্রতি মহব্বত হবে, হিসাব দেওয়াকে বলে যাবে। তিন নম্বরে আল্লাহর নবী বলেন ইউহিব্বুনাল মাখলুক ওয়া ইয়ানসাউনাল খালিক, উম্মতগণ মাখলুককে মহব্বত করবে, সৃষ্টি জগৎকে মহব্বত করবে, আর সৃষ্টি জগতের যিনি স্রষ্টা মহান আল্লাহকে সৃষ্টি জগতে বলে যাবে। এরপরে আল্লাহর নবী বলেন ইউহিব্বুনা যুনুব ওয়া ইয়ানসাউনা তাওবা, উম্মতগণ জুনুব গুনাহকে মহব্বত করবে, গুনাহ করে মজা পাবে, গুনাহ করে আনন্দ পাবে, সেই গুনাহ করার পরে উম্মতগণ তওবা করাকে বলে যাবে। শেষ নম্বরে আল্লাহর নবী বলেন ইউহিব্বুনাল কুসুর ইউহিব্বুনাল কুসুর ওয়া ইয়ানসাউনাল কুবুর, উম্মতগণ দুনিয়ার রাজপ্রাসাদ দালান কুটা ঘর বাড়িকে মহব্বত করবে, ওয়ায়ানসাউনাল কুবুর, তাকেও যে একদিন ইন্তেকালের পরে সাড়ে তিন হাতের মাটির ভিতরে যাইতে হবে, উম্মতগণ ওই মাটির কবরকে বলে যাবে, দুনিয়ার দালান কোটা বিল্ডিং ঘর বাড়ির মহব্বত অন্তরে হাসিল করবে। উম্মতগণ এই জামানা যখন চলে আসবে উম্মতের ইমানটা হালকা হয়ে যাবে। আল্লাহর নবী রহমতুল্লিল আলামিন বলেন ওই সময় আমার উম্মত যখন বুঝতে পারবে আমার কাছে আখিরাতের চেয়ে দুনিয়ার মহব্বত বেশি, আমার কাছে হিসাব দেওয়ার চেয়ে মালের প্রতি মহব্বত বেশি, আমার কাছে কবরের চেয়ে ঘরের প্রতি মহব্বত বেশি, আমার কাছে আল্লাহর চেয়ে আল্লাহর সৃষ্টি জগতের প্রতি মহব্বত বেশি, এই অবস্থা যখন বান্দা বুঝতে পারবে ওই সময় বান্দা যেন বেশি বেশি করে আমি আল্লাহর জিকির লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে থাকি। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের ফজিলত বয়ান করতে লাগলেন। আসআদুন নাসি বিশাফাআতি ইয়াউমাল কিয়ামা, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলেন আসআদুন নাস, কিয়ামতের ময়দানে সবচেয়ে সৌভাগ্যবান সুপারিশ ওই ব্যক্তি পাবে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যে ব্যক্তি বেশি বেশি করে বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবে।
সুবহানাল্লাহ।
সেজন্য সংক্ষেপ কথা, হুজুর চলে এসেছেন, হুজুর আলোচনা পেশ করবেন, সবাই বসবেন। আল্লাহ আজকের মাহফিলকে কবুল করুক। মাহফিলের উসিলায় যারা এসেছেন আসবেন, বসবেন, আল্লাহ যেন সকলের জীবনের গুনাহ মাফ করে দিক, আমিন।